আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Eushas Family Vlog-এ। তো আজকে আপনাদের জন্য স্পেশাল একটা রান্না নিয়ে আসছি, পাট শাক রান্না করব। তো পাট শাক রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি, এই হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর কাঁচামরিচ দিয়েছি অনেক বেশি, আর শুকনা মরিচ। আর শাকগুলা ধুয়ে তারপর চালনের মধ্যে রেখেছি যেন পানিটা ঝরে যায়। আমি আজকে যে শাকটা রান্না করব সেটা হচ্ছে desi shak। তো আমার সাথে চলেন রান্নাঘরে যাই। আর চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর কড়াই দিয়ে দিচ্ছি শাক। আর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি কাঁচামরিচ। আর শাকটা বেছে নেওয়ার সময় এরকম এই যে একটু আগ রেখে রেখে বা বেছে নেবেন, তাহলে শাকটা আরো ঝরঝরে হতে সহজ হয়। আর হচ্ছে আপনারা কাঠিটা এইভাবে বানিয়ে নেবেন। দেখেন আমি কি চিকন করে কাঠিটা বানিয়েছি। তো পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, সবটুকু পানি শুকিয়ে নিব। আর সবাই আমার পাশে থাকবে। এই হচ্ছে আমার শাক মজানো হয়ে গেছে। আর দেখুন শাকটা কত ঝরঝরে হয়েছে, আর কড়াইয়ের মধ্যে লেগে গেছে, দেখতেই পারতেছেন। তো চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম। তো আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল, তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আর শুকনা মরিচটা আমরা বেশি দিয়েছি কারণ শাক খেলে শুকনা মরিচটা বেশি লাগে। বিশেষ করে আপনাদের ভাইয়া প্রতি নলায় নলায় শুকনা মরিচ লাগবেই তার। শুকনা মরিচ দিলে শাকটার টেস্টই আলাদা হয়, খেতে অনেক স্বাদ হয়। আর মনে হয় যে গরম ভাতের সাথে খেলে শাক দিয়েই ভাত খাওয়া যায়। মচমচে থাকার জন্য আমি নামিয়ে ফেলতেছি মরিচগুলি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলি, এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি শাকগুলি দিয়ে দিব। তো দেখুন আমার পেঁয়াজ রসুনগুলি ব্রাউন কালার হয়ে গেছে। মচমচে পেঁয়াজ রসুনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাকগুলি। তো দেখুন আমার শাকটা কত সুন্দর হয়েছে। আর পেঁয়াজ রসুন অর্ধেক, শাক অর্ধেক, এভাবে আমি রান্না করি। আর এভাবে রান্না করলে আশা করি যারা কোনোদিন পাট শাক খায় না, খেতে চায় না, তিতা মনে করে, তারাও খেয়ে ফেলবে। তো আপনারা আমার মতো বাসায় এভাবে ট্রাই করবেন। আর একটু বেশি পরিমাণ রসুন পেঁয়াজ ব্যবহার করবেন। আশা করি শাকটা খেতে অবশ্যই স্বাদ হবে। তো আমার শাক রান্না হয়ে গেছে। দেখুন কত ঝরঝরে হয়েছে, একটা শাক আর একটা শাকের সাথে মিশতেছে না। শাক রান্না আমার শেষ। তো আমার শাকটা অনেক সুন্দর হয়েছে। স্পেশাল যেই রান্নাগুলি মনে হয় আমার কাছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার হাতে শাকটা হচ্ছে স্পেশাল, আর চেপা শুটকি তো বিখ্যাত। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।